আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিকেলের নাস্তায় চায়ের সাথে যদি এমন মজাদার স্বাদের আলু লুচি তৈরি করে নেওয়া যায় তাহলে আর কি লাগে বলেন। তো সেটা অনেক কিছু দিয়েই খাওয়া যায়, আলুর সবজি দিয়ে কিংবা মাংসর ঝোল দিয়ে কিংবা কিছুই নাই সস দিয়েও খাওয়া যায়। খুবই মজাদার, দারুণ ঝাল একটা রেসিপি। আর এই লুচি খেয়ে চাও কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকে বিকালে এমনই কিছু করে নিয়েছিলাম যে বিকালে নাস্তায় কি হবে, ওরা তো পুরি টাইপের জিনিস একটু পছন্দ করে আমার ছেলে মেয়েরা, তাই এই আজকে
এই লুচি তৈরি করে নিচ্ছি।
আলু নিয়ে নিয়েছি এখানে, এই যে দেখতেই পাচ্ছেন, খুব বড়ও না ছোটও না, মিডিয়াম সাইজের চারটা আলু নিয়ে নিয়েছি। চারটা আলু ধুয়ে নিব আর এটা একটু চামড়াটা ছুলে ছোট টুকরা করে নেব, কারণ এখন সন্ধ্যায় লেগে যাচ্ছে। আর দেখা যাবে যে বড় আলু যদি সিদ্ধ প্রেশার কুকারেও দেই তাহলে আমার 2 থেকে 5 মিনিট লেগে যাবে। তো কি দরকার, একটু ছোট করে কেটে দিই আর এর সাথে একবারেই একটু সবগুলো সহকারে সিদ্ধ করে নিই। তো দিয়ে দিচ্ছি 1.5 কাপ পানি দিয়েছি। আমি 4টা আলু টুকরা করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর আলুটা পানির মধ্যেই রাখতে হবে, তা না হলে কালো হয়ে যাবে। এর সাথে দিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ, 3-4টা কাঁচামরিচ, 2টা শুকনা মরিচ, জিরা,
চায়ের চামচের 1.5 চামচ লবণ,
কালি জিরা 1 চিমটি করে বা হাফ চামচের অর্ধেক করে দিয়ে দিলাম, হলুদ 1 চা চামচ, আর দিয়ে দিলাম 1 টেবিল চা চামচের মতো তেল। সবসহ ঢাকা দিয়ে 5 মিনিট, 3 মিনিট পরে একবার খুলেছি। তো এই অবস্থা হয়ে এসেছে, সিদ্ধ হয়েছে, তবে আর একটু সিদ্ধ হবে। হ্যাঁ, আর একটু সময় লাগবে, আর 1 মিনিট। আর পানিটাও আর একটু শুকিয়ে নিব, কারণ এই পানি রাখলে এখানে দেখা যাবে অনেক ময়দা লাগবে। এই তো 1 মিনিট পরে যা দেখতেই পাচ্ছেন। তো ঠান্ডা হতে দিয়েছিলাম, এতে কিন্তু পানি আরও শুকিয়ে গেছে। আর আলুটা এত সুন্দর স্মুথলি সিদ্ধ হয়েছে, দেখেন হাতে চাপা দিয়ে, আঙ্গুলে চাপা দিতে মানে গলে যাচ্ছে। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণের ময়দা। ময়দার সাথে অ্যাড করছি, আপনাদের যদি ময়দা ঘরে নাও থাকে তো আটা দিয়েও আমরা বিকালের চায়ের সাথে এই নাস্তা বা রেসিপিটা তৈরি করে নিতে পারবো। আশা করছি ভালোই লাগবে। আসলে প্রতিদিন একঘেয়েমে বিস্কিট কিংবা চানাচুর মুড়ি কিংবা এই কি সেই বা হেভি কোনো নাস্তা, পিৎজা, কেক, সামোসা, বার্গার সব কিছুই ভালো লাগে, এক এক দিন এক একটা হবে। তো আসলে মানুষের শরীর সবসময় সমান থাকে না, দেখা যায় অনেক সময় শরীর ভালো নাই, নাস্তা করতে ইচ্ছে করছে না, তাই না? সব সহকারে কিন্তু আমি এই যে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিয়েছি, হাতে তেল মেখে ডোটার গায়ে মেখে নিয়েছি, যার কারণে খুব সুন্দর স্মুথ হয়ে গেছে। তো আপনারা, আমার 1 কাপ ময়দা লেগেছে, আপনাদের হয়তো একটু বেশিও লাগতে পারে, তো সেভাবে নিজেরা তৈরি করে নেবেন। আর আমরা যারা গৃহিণীরা আছি তাদের আসলে হাতে ধরে শেখানোর কিছু নেই, তবে আমাদের যারা মেয়েরা আছে বা নতুন বিবাহিত, নতুন সংসার, পড়ালেখা করেছে, মা বাবার কাছে হয়তো এরকম রান্না শিখে নেয়, যেমন আমরা ছিলাম, তো তাদের জন্য আমার এই রেসিপিগুলো উপকৃত হবে বেশি করে। তো আশা করছি ভালো লাগবে। এই তো লেচি কেটে নিলাম, বড় করে একটা রুটি বেলে নিচ্ছি, তারপরে ছোট একটা মুখা দিয়ে মানে টিফিন বক্স দিয়ে আমি গোল গোল করে কেটে নিলাম। তেল দিয়ে দিয়েছি লোহার কড়াইয়ে, আজকে ভেজে নিব পরিমাণ মতো। এখানে আমি 1 কাপ সয়াবিন তেল নিয়ে নিয়েছি। তেলটা একটু পরিমাণ মতো গরম হয়ে গেলে তো একটা একটা করে লুচি দিয়ে দিব। তবে এই লুচিটাতে আমি কিন্তু অ্যাড করেছিলাম
1 চিমটি বেকিং সোডা।
তা আপনাদের বেকিং সোডা থাকলে দিবেন, না থাকলে দিবেন না। কারণ কি, বেকিং সোডা আমাদের ঘরে সব সময় থাকে না, তবে বেকিং পাউডারটা থাকে, কেকের জন্য ঘরে থাকে। তো যদি সোডা না থাকে তো আপনারা বেকিং পাউডারটাই হাফ চামচের অর্ধেক চামচ দিয়ে দিলেন, তাহলেই হয়ে যাবে। এই যে খুব একটা ফুলাবো না, আর খুব একটা ক্রিস্পিও কিন্তু এই লুচি হবে না, কারণ এটার নামই লুচি। আর এটা খুবই সফট হবে। এটা alur luchi, এটা দিয়ে আপনারা মাংসর কোনো ধরনের ঝোল কিংবা মুরগির মাংস, গরুর মাংস, মানে যে যেটা দিয়ে খেতে পছন্দ করেন, কিংবা হাঁসের মাংস, কিংবা আলুর, মানে কত ধরনের সবজি আছে সেসব দিয়ে, মটরশুঁটি সবজি দিয়ে, কিছুই নাই সস দিয়ে। তো আমার ঘরে আজকে সস দিয়ে আমার ছেলেমেয়েরা খেতে পছন্দ করে, আর ওরা লুচি মানে পুরি টাইপের জিনিসগুলো বেশি পছন্দ করে, পরোটা টাইপের জিনিসগুলো। এই জন্যই আমাকে এই ধরনের জিনিসপত্র বেশি বানাইতে হয়। তো আজকে যে alur luchi বানিয়ে দিলাম, খুব খুশি, দুই ভাই বোন বসে খাচ্ছে, আর আমি গরম গরম ভেজে তুলছি। এই যে দেখছেন, ভাজার পরে খুব সুন্দর একটা টনটনে ভাব, একটা টনটনে শব্দ। তবে বেকিং সোডা দেওয়ার কারণে আর আলুটা সিদ্ধ করে নেওয়ার জন্য এটা আস্তে আস্তে সফট হয়ে আসবে। তো সফট হয়ে আসলেও খুব সুন্দরভাবে খাওয়া যায়, বা এটা বক্সের মধ্যে রেখে আপনি 2-3 দিনও ওভেনে গরম করে খেতে পারবেন।
রেসিপিটা এত সহজ কিন্তু অনেক মজাদার। সব সহকারে বানাইতে আমার সময় লেগেছে আধা ঘন্টার মতো।
আশা করছি ভালো লাগবে, আর ভালো লাগলে
লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশেই থাকবেন।
এই তো সস দিয়ে পরিবেশন করছি। আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।